সবচেয়ে বড় ইসলামী দলের নেতা যদি শারদীয় দুর্গাপূজার পূজার শুভেচ্ছা জানায় অন্য গোলর কথা বাদেই দেন শারদীয় দুর্গাপূজার পূজার শুভেচ্ছা সেটা কি আপনার কি ঢুকেছে সেটা কি যেখানে সরাসরি আল্লাহর বিপরীতে নিজেরা নিজেদের মতো মন আল্লাহর বিপরীতে ওই মূর্তির পূজা করে যারা তাগুত যেটা আল্লাহ রাব্বুল আলামিনের যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছিল সমস্ত নবী রাসূলদের একটি দাওয়াত নিয়ে পাঠিয়েছিল আনি ইবাদুল্লাহ ওয়াসতানি বুতাগুত আনি ইবাদুল্লাহ তোমরা এক আল্লাহর ইবাদত করো ওয়াসতানি বুতাগুত এবং তাগুত থেকে তোমরা দূরে থাকো অর্থাৎ আল্লাহ ব্যতীত আর যা কিছুর উপাসনা করা হয় যা কিছুর ইবাদত করা হয় ওগুলো সব হলো তগত ওগুলো সব কি তগত এই তগত যারা তার পূজা করছে ওই তগতের পূজা করছে মূর্তির পূজা করছে সরাসরি তাদেরকে ইসলামিক দলের নাম দিয়ে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করে আর মুসলমানরা কয় ওটা কৌশল ওটা কি একই কাজ আওয়ামী আর বিএনপি করলে হয় কাফের মুনাফিক বেঈমান আর একই কাজ ওরা করলে হয় কৌশল আল্লাহ রসুল সাল্লাম সহ যত এই পৃথিবীতে এসেছে কোনদিন কোনদিন কেউ কি এক মুহূর্তের জন্যেও ওই বাতিল কুফুরি আফিদার সাথে ওই কুফরি মতবাদের সাথে এক মুহূর্তের জন্য আপোষ করেছিলেন এক মুহূর্তের জন্য আপেশ করেননি নি কারণ কি কারণ আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন স্পষ্টভাবে ভাবে আল ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমাইয়্যাবতাগি ইসলামী ইসলামি দ্বিনা ফলাইয়াক্ববালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন যে ইসলাম ছাড়া অন্য কোন দিন অন্য কোন ধর্ম তালাশ করবে অন্য করবে কশিন কালেও তা গ্রহণ করা হবে আর যারা এতে এই দিনের যেভাবে হোক না কেন সন্তুষ্ট আছে খুশি আছে তাদের সম্পর্কে বলছেন মিনাল এবং আখিরাতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে ক্ষতিগ্রস্ত মানে কি তাপসির কারণ তাপসির করেছেন দেখেন ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে ও মুসলমান জাতি কোথায় ছুটছো আজকে তুমি কার আজকে তুমি তুমি একটু খেয়াল করে দেখো তো যে আজকে এদিকে ইসলামিক দল যারা রাষ্ট্র ক্ষমতা ইসলাম নিয়ে যেতে চায় অপরদিকে মানুষের সংশোধন করতে চায় আকিদা এবং আমলের সেই দলের নাম হচ্ছে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলিয়াদের যুবসংঘ তোমাদের সর্ব অবস্থায় তোমাদের একটি কথা বলে আসল পবিত্র কোরআন এবং সই হাদিস মেনে নেই এবং পবিত্র কোরআন এবং সই হাদিসের আলোকেই নিজের জীবন গড়ি নিজের ব্যক্তি জীবন নিজের পারিবারিক জীবন নিজের সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সবকিছু হবে নাবি রাসূলদের তরিকা অনুযায়ী ওই দল ভুলে গিয়েছি দল ধরেছি আমাদের ক্ষমতায় যেতে হবে বেটা তোর ক্ষমতায় যেতে বলেছে কে আগে আগে তো আল্লাহ বলেছেন কো আনফুসাকুম ওয়া আহলিকুম নার তুমি আগে বাঁচো তারপরে তোমার আহল পরিবারদেরকে বাঁচাও তুমি বেঁচেছো তো তোমার আহল পরিবারদেরকে বাঁচিয়েছো তো এরপরে তুমি আল্লাহর দাওয়াতী কার্যক্রম করতে থাকো ইবাদত করার দাওয়াতী কার্যক্রম করতে থাকো আল্লাহ বলেছেন সুরা নূরের পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওয়াদ আমি আল্লাহ রব্বুল আলমিন ওয়াদা করছি তোমাদের হাতেই আমি আল্লাহ রব্বুল আলমিন শাসন কর্তৃত্ব দান করব। সুহান ওই নীতিমালা নেব না ওই নীতিমালা না নিয়ে আমরা আজকে বাতিলদের আকিদা পছন্দ করে তুমি জানো না তুমি তো জানো স্পষ্ট যারা আজকে ইসলামিক দল ইসলামিক দল করতেছে ওরা তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কোনো আদর্শের উপরে কোন আমলের উপরে তারা প্রতিষ্ঠিত নেই তুমি তো জানো স্পষ্ট জানার পরেও তুমি কিভাবে ছুটতে পারো সেখানে